আঠারো এপ্রিল থেকে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে পাকিস্তান ক্রিকেট দল। আসন্ন এই সিরিজকে সামনে রেখে গত বুধবার সতেরো সদস্যের দল ঘোষণা করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড BCB. পিসিবির ঘোষিত সেই দলে ফেরানো হয়েছে অভিমানে অবসর নেওয়া দুই তারকা ক্রিকেটার মোহাম্মদ আমির ও ইমাদ ওয়াসিমকে। দলে রাখা হয়েছে আরব আমিরাতের পাঁচ বছরের জন্য নিষিদ্ধ হওয়া ক্রিকেটার উসমান খানকে। তিনি পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটার। তবে নিউজিল্যান্ড সিরিজের জন্য দল ঘোষণার পর রহস্যজনক পোস্ট করেছেন পাকিস্তানের সদ্য সাবেক হওয়া কোচ মোহাম্মদ হাফিজ। সেই পোস্টে পাকিস্তানের সাবেক অধিনায়ক মোহাম্মদ হাফিজ লিখেন, আর আইপি পাকিস্তান ঘরোয়া ক্রিকেট। হাফিজের এই রহস্যজনক পোস্ট নিয়ে কেউ কেউ মনে করেন যে এটা মোহাম্মদ আমির এবং ইমাদ ওয়াসিমের মতো কিছু খেলোয়াড়দেরকে দলে অন্তর্ভুক্ত করার জন্য নির্দেশিত করা হতে পারে। আবার কেউ কেউ মনে করেন এটিকে তার পদ থেকে অপসারণের পর পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবির প্রশাসনের সমালোচনা হিসেবে ব্যাখ্যা করে।